হরে কৃষ্ণা, সবাইকে দণ্ডবত প্রণাম। আজকে আমরা শ্রবণ করব মধুসূদন কথাটির অর্থ কী, আর একটা বিষয় নিয়ে আমরা শ্রবণ করব মানুষ কখন কৃষ্ণ ভক্তির স্তরে আসেন। এই দুটো বিষয় নিয়ে আজকে আমরা শ্রবণ করব। তো প্রথমে আমরা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণকে মধুসূদন কেন বলা হয় আর এই মধুসূদন কথার অর্থ কী। বলছে মধু নামক দৈত্যকে সুদন, সুদন মানে বধ করেছিলেন বলে শ্রীকৃষ্ণের একটি নাম হচ্ছে মধুসূদন। সুদন মানে বলছে কি, ভ্রান্তজনের সমস্ত কর্ম আপদভাবে মনে হয় মধুর, কিন্তু যার পরিণাম অশুভ। মানে কোনো অসুর ব্যক্তি যত কাজ করে তার মনে হয় সে মধুর কাজ করছে, কিন্তু পরবর্তীকালে সেই কাজটা তো অশুভ, তার পরিণাম শেষে হয় অশুভ। তো সেই কর্মচক্রকে বলা হয় মধু। আর যিনি সেই কর্মচক্র সুদন বা বিনাশ করেন তিনি হচ্ছে মধুসূদন। আমাদের দুঃখময় সংসার চক্র থেকে উত্তীর্ণ হওয়ার জন্য শ্রীকৃষ্ণের শরণাগতি বিনা অন্য কোনো পন্থা নেই। সেই জন্য বলা হয় অগত্য মধুসূদন। এটাই হচ্ছে মধুসূদন কথার অর্থ। মধুসূদন কথার আরেকটি অর্থ হলো এটাই। কিন্তু এখন আমরা শ্রবণ করব মনুষ্য কখন কৃষ্ণ ভক্তির স্তরে আসে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গে। অর্থাৎ ভক্ত সঙ্গ বা সাধু সঙ্গ কবে আরও হৃদয়কে কৃষ্ণ ভক্তি জন্মায়। জীব নানা জৈনী ভ্রমণ করতে করতে বহু জন্মের পর কোনো সৌভাগ্যক্রমে যে জন্ম তার ভববন্ধন দশার ক্ষয় হয়, সেই কালে হে অচ্যুত তার ভাগ্যে ভক্তজনের সঙ্গ ঘটে। আর সেই ভক্ত সঙ্গের ফলে পরম গতি স্বরূপ নিখিল কার্য কারণ নিয়ন্তা কৃষ্ণ তোমার প্রতি তার ভক্তির উদয় হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু পার্ষদ শ্রীল বল্লভ আচার্য উল্লেখ করেছেন, মহৎ ব্যক্তির কৃপার মাধ্যমেই ভগবান যখন কাউকে ভক্তি দান করেন তখন সে ভগবানের নাম কীর্তন করে পরম আনন্দ প্রাপ্ত করে, আর তখনই তার ভক্তির স্তরে আসে। তার আগে কোনো জীব ভক্তি স্তরে আসতে পারে না। হরে কৃষ্ণা। এখানে আজকে আপনাদের হরিকথা সমাপ্ত। কালকে আমরা শ্রবণ করব ত্রিতাপ দুঃখ কী এবং কেন এ থেকে মুক্তির উপায় কি, সংসারে যে ত্রিতাপ জ্বালা এই জগৎ সংসারে, সেটার বিষয় নিয়ে আমরা কালকে শ্রবণ করব। আজকে এখানেই সমাপ্ত। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন।